হ্যালো স্টুডেন্টস, এখনকার নিউজ চ্যানেলে অথবা ফেসবুকে একটি ভাইরাল বিষয় হলো নীলতিমি। তাহলে নীলতিমির বিষয়ে আমরা কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় জেনে নেব। নীলতিমি সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে নীলতিমি আসলে কী। নীলতিমি সমুদ্রে থাকে বলে কি আদৌ নীলতিমি একটি মাছ? না না, নীলতিমি কোনো মাছ না। নীলতিমি একটি স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী। এবার স্তন্যপায়ী কাদের বলা হয়? স্তন্যপায়ী তাদেরই বলা হয় যারা ছোটোবেলায় মায়ের স্তন্য দুগ্ধ খেয়ে বড় হয়, তাদেরকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী। নীলতিমি হলো পৃথিবীর সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী। এবার আমরা প্রতিটি স্তন্যপায়ী প্রাণীদের দেখেছি গায়ে লোম থাকে, কিন্তু তিমির গায়ে লোম থাকে না। তিমির মাথার সামনে এবং নাকের ডগায় দুটো চারটে লোম দেখা যায়। আরও জানবো তিমির এই যে চামড়া, এই চামড়ার নিচে এক ধরনের পুরু চর্বির স্তর থাকে, একে বলা হয় ব্লাবার। এই ব্লাবার দুরকমভাবে তিমিদের সাহায্য করে। এক, চলাফেরায় শক্তি যোগান দেয়। চলাফেরায় অনেক শক্তির প্রয়োজন হয়, তিমি অনেকটা পথ চলে, চলাফেরায় শক্তির যোগান দেয়। আর এক হলো দেহের তাপমাত্রাকে বজায় রাখে এই ব্লাবার। তিমির যে পূর্বপুরুষরা ছিল, এই নীল তিমির যে পূর্বপুরুষরা ছিল, তাদেরও হাত পা সবই ছিল, কিন্তু জলে থাকার কারণে এদের হাত পা, এদের হাতগুলো, এই যে হাতগুলো পরিণত হয়েছে এক একটি ফ্লিপারে, মানে সাঁতার কাটার জন্য ফ্লিপারে। আর যে পিছনের পা ছিল, পাগুলো লুপ্ত হয়ে গিয়েছে, মানে আর নেই সাঁতার কাটার কারণে। তারপরের বিষয় জানবো যে জলে থাকলেও তিমির মাছেদের মতো কোনো ফুলকা নেই। তিমির শ্বাসঙ্গ হলো ফুসফুস। আমাদের যেমন শ্বাসঙ্গ ফুসফুস, তেমন তিমির শ্বাসঙ্গও ফুসফুস। তিমি জলের ওপরে ভেসেই তবেই শ্বাস নেয়। এই শ্বাস যখন তিমি একসাথে অনেকটা শ্বাস নেয়, তিমি যখন শ্বাস ছাড়ে জলের ওপরে উঠে, তখন দেখবে এমন ফোয়ারার মতো কিছু একটা দেখা যায়। তিমি যখন শ্বাস ছাড়ে তখন ঠিক এমন ফোয়ারার মতো উঠে যায়, দেখা যায় ফোয়ারার মতো দূর থেকে দেখা যায়। এটা তো এমন দেখাচ্ছে, কিন্তু এটা প্রায় 10 ফুট থেকে 20 ফুটের মতো উঁচু হয় এই ফোয়ারার মতো জিনিসটা। এটা আসলে কি? তিমি যখন বাতাস ছাড়ে, নিঃশ্বাসের মাধ্যমে যখন বাতাস ছাড়ে, তখন এটা হলো গরম বাতাস, প্রচণ্ড গরম বাতাস থাকে। এটা গরম বাতাস যখন বাইরের সংস্পর্শে আসে তখন জলীয় বাষ্পের সাথে এটি বাষ্পে পরিণত হয়, এটি বাষ্পে পরিণত হয়, এই জন্য এমন দেখায়। এবার আর একটা ইন্টারেস্টিং বিষয় আমরা জানবো যে আমরা তো ঘুমিয়ে ঘুমিয়ে তো শ্বাস প্রশ্বাস চালাতে পারি, কিন্তু তিমি তো জলের মধ্যে থাকে। তিমি যদি ঘুমিয়ে যায় তাহলে তো জলের মধ্যে ডুবে যাবে। তাহলে কি তিমি কীভাবে শ্বাস প্রশ্বাস চালায়? তখন তো জলের মধ্যে শ্বাস প্রশ্বাস চালাতে পারবে না ফুসফুসের সাহায্যে।
তখন তিমির সিস্টেম হলো, তিমির যখন জলের মধ্যে ঘুমায় তখন তিমি পুরোটাই ঘুমায় না। তিমির তখন মস্তিষ্কের একটা অংশ জেগে থাকে এবং একটা অংশ ঘুমায়, আবার পরে আর একটা অংশ জেগে থাকে, আর একটা অংশ ঘুমায়, মানে তিমি পুরোপুরি ঘুমায় না। এবার পরের বিষয় হলো, নীল তিমি শুধু সবচেয়ে বড় তিমিই না, নীল তিমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় প্রাণী, সবচেয়ে বড় প্রাণী, বড় প্রাণী নীল তিমি। নীল তিমি প্রায় দিনে 4 থেকে 5 হাজার কেজি, 4 থেকে 5 হাজার কেজি, হাজার হাজার নীল তিমি প্রায় 4 থেকে 5 হাজার কেজি, হাজার কেজি ক্রিল মাছ খায় দিনে, দিনে 4 থেকে 5 হাজার কেজি এই ক্রিল জাতীয় চিংড়ি মাছ এটা খায়। নীলতিমি যখন জন্মায় তখন এরা 7 মিটার লম্বা হয়। যখন জন্মায় তখন এরা 7 মিটার লম্বা হয়, 7 মিটার। আর তখন এদের ওজন হয়, ওজন প্রায় 2500 কেজি, 2500 কেজি, হাজার কেজি, 2500 কেজি হয়। আর পূর্ণবয়স্ক নীলতিমি যখন বড় হয়ে যায় তখন প্রায় 30 মিটার লম্বা হয়, 30 মিটার, 30 মিটার লম্বা হয়। আর ওজন প্রায় 1.5 লক্ষ কেজি হয়, ওজন প্রায় 1.5 লক্ষ কেজি। একটা পূর্ণবয়স্ক নীলতিমি প্রায় 30টা হাতির ওজনের সমান অথবা 2000টা মানুষের ওজনের সমান, এতটাই বড় একটা নীলতিমি। আচ্ছা, পরবর্তী বিষয়, নীলতিমিরা নিজেদের মতো যোগাযোগ স্থাপন করে কিসের মাধ্যমে? নীলতিমিরা নিজেদের মধ্যে সুরেলা গানের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। এই ছিল নীলতিমি সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, যা এক্সামের জন্য একটু হলেও হয়তো ইম্পর্টেন্ট, তাই এই সম্পর্কে একটি ভিডিও করে রাখলাম।